সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে বাউন্ডারি যতগুলো আইটেম আছে সবগুলো আইটেমই আমি দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে যেগুলো আপনার হচ্ছে স্টকে থাকে বা আপনার হচ্ছে রেডি থাকে, তো এই সাইজটা দিয়ে আমি শুরু করব প্রথম। এই সাইজটা হচ্ছে আপনার 12 নম্বর তার, এটা 12 নম্বর তার 3 ইঞ্চি গ্যাপ, এটা 12 নম্বর তার 3 ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিটটা হচ্ছে 18 টাকা, 18 টাকা পার স্কোয়ার ফিটে এই নেটগুলো আমরা বিক্রি করি। এটা আপনার হচ্ছে 5 ফিট হাইট রয়েছে। আপনারা অনেকে হাইটটা কত ফিট দিবেন এটা চিন্তা করেন, আপনারা বাউন্ডারি কাজের জন্য 5 ফিট হাইটটা দিতে পারেন। 5 ফিট হাইটটা দিলে একটা মানুষের মাথার সমান উচ্চতা হয়, আর 5 ফিট হাইটটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা মাপ। আমার এদিকে আরো কিছু নেট রয়েছে, আমি এগুলো একটু আপনাদেরকে দেখাই। এখানে দেখেন যে নেটটা রয়েছে, এটা হচ্ছে আপনার 16 নম্বর তারের 3-4 গ্যাপ। এটা 16 নম্বর তারের 3-4 গ্যাপ অথবা 700 গ্যাপ বলতে পারেন। এই নেটটি হচ্ছে পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করে। পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করলে আপনার হচ্ছে কোনো ধরনের ছোট যে প্রাণীগুলো রয়েছে, ইঁদুর, বিলাল, চিকা, এই ধরনের কোনো কিছু হচ্ছে আপনার ফার্মের ভিতরে ঢুকতে পারে না। আর হচ্ছে বাউন্ডারির ভিতরে, ফার্মের ভিতরে যে বাচ্চা থাকবে এই বাচ্চাকে কোনো ক্ষতি করতে পারে না। এই নেটটি আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার 28 টাকা পার স্কোয়ার ফিট, 16 নম্বর তারের 3-4 গ্যাপ। সমস্ত বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। এখানে আমাদের আরো কিছু নেট রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে আপনার হচ্ছে 4 ইঞ্চি গ্যাপের নেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক একটু খরচটা কমের ভিতরে আপনারা চান যে আপনার হচ্ছে খরচটা একটু কমের ভিতরে করতে চাই বাউন্ডারিটা, তো আপনারা একটু হাইটটা কমায় দিতে পারেন। হাইটটা যদি আপনার হচ্ছে একটু কমায় দেন সেক্ষেত্রে আপনার খরচটা কম হবে। এটা হচ্ছে 12-র 4 ইঞ্চি গ্যাপ। এটা আপনার হচ্ছে তেমন দাম না, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে 13 টাকা পার স্কোয়ার ফিট, 13 টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপটা। এটা পারফেক্ট একটা সাইজ বাউন্ডারির জন্য। আপনারা যদি অল্প খরচের ভিতরে করতে চান তো সেক্ষেত্রে এই নেটটি ব্যবহার করতে পারেন। এটা আপনার হচ্ছে 4 ফিট হাইট রয়েছে, আপনারা চাইলে 5 ফিটেও করতে পারেন, আপনার 6 ফিটেও করতে পারেন। হাইটের বিষয়টা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনারা আমাদেরকে যেভাবে বলবেন আমরা হচ্ছে ওইভাবে আপনাদেরকে নেটটা তৈরি করে দিব। এখানে ভিতরে দেখতে পারতেছেন আপনারা অসংখ্য পরিমাণ 12 নম্বর তারের 3 ইঞ্চি সাইজটি রয়েছে। এই 3 ইঞ্চি 12 নম্বর তারের যে সাইজটা 5 ফিট এবং কি 4 ফিট, এটা হচ্ছে আপনার অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে। আপনারা অনেকেই আপনারা বলেন যে কোন নেটগুলো আপনাদের কাছ থেকে ইনস্ট্যান্ট অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট অর্ডার দিয়ে নিতে পারবেন আপনার হচ্ছে 12 নম্বর তারের 4 ইঞ্চি, 4 ফিট হাইট এবং কি আপনার 5 ফিট হাইট অ্যাভেলেবেল পাবেন সবসময়। আর 3 ইঞ্চি যেটা রয়েছে আপনার হচ্ছে 5 ফিট হাইট এবং 4 ফিট হাইট, এগুলো আমাদের কাছ থেকে সবসময় অ্যাভেলেবেল, আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। 2-4 20 বান্ডিল আপনার হচ্ছে 2000 5000 ফুট যা লাগে আমাদের স্টকে থাকে, এগুলো আপনারা নিতে পারবেন। আমাদের ওদিকে আরো অনেক মাল রয়েছে গোডাউনে, চলেন আমি আপনাদেরকে দেখাই।
জি দর্শক, আপনাদেরকে বলছিলাম যে আমাদের আরেকটা গোডাউনে আমি আপনাদেরকে মাল দেখাবো, আমাদের মালগুলো রেডি হচ্ছে কিভাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাল রেডি করে রাখছি। এটা হচ্ছে আপনার 12 নম্বর তারে 4 ইঞ্চি গ্যাপ, 5 ফিট হাইটেই রাখা হয়েছে। ওইখানে আপনাকে 4 ফিট হাইট দেখানো হচ্ছিল। আর এটা হচ্ছে আপনার 5 ফিট হাইট, এটা হলো আপনার 13 টাকা পার স্কোয়ার ফিট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু কাজ চলতেছে। আমরা কিভাবে মূলত হচ্ছে নেটগুলা তৈরি করি বা কিভাবে আপনাদেরকে তৈরি করে নেটগুলা দেই, তো এটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। তো আপনার এখানে নেটগুলা তৈরি হচ্ছে, আপনারা দেখেন। আর এখানে আমাদের যে নেটগুলা রয়েছে এগুলো হচ্ছে আমরা একটি অর্ডার। তো এই নেটগুলা আমাদের হচ্ছে একসাথে আপনার হচ্ছে 4400 ফিটের একটা অর্ডার, 4400 ফিট প্রায় 22,000 স্কোয়ার ফিট। এই নেটগুলো আমাদের চলে যাবে হচ্ছে বরগুনাতে চলে যাবে, বরগুনাতে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করছে। তো এখানে 22,000 স্কোয়ার ফিট রয়েছে, 4400 ফিট রানিং, 5 ফিট হাইটে 22,000 স্কোয়ার ফিটের নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলা নেট হচ্ছে আপনার 4 ইঞ্চি গ্যাপ, 4 ইঞ্চি গ্যাপ আপনার হচ্ছে 12 নম্বর তার, 12 নম্বর তারে 4 ইঞ্চি। আপনার অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আসলে আপনারা কি ধরনের তার ব্যবহার করেন বা কি ধরনের তার দিয়ে আমাদেরকে নেটগুলা দেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের যে তারগুলো আছে এগুলো হচ্ছে আপনার সবগুলো বিএসআরএম এর তার, বিএসআরএম 100 জিএসএফ গ্যালভানাইজ। এটা হচ্ছে আপনার 10 বছরের ভিতরে মরিচা আসবে না। আর অবশ্যই বিএসআরএম তার আপনারা চিনতে হলে তারগুলো আপনার হচ্ছে তারের গায়ে বিএসআরএম লেখা থাকবে, বিএসআরএম এর যে লেখাটা থাকবে, এই লেখাটা যেই তারের ভিতরে থাকবে এটা হচ্ছে আপনার বিএসআরএম। আর আপনারা যেখান থেকে যে মাল অর্ডার করে নেন না কেন অবশ্যই বিএসআরএম এর তার কিনলে আপনারা তারের গায়ে লেখাটা দেখা তারপর হচ্ছে মালটা রিসিভ করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে নেটগুলো রেডি রয়েছে 12 নম্বর তারে 4 ইঞ্চি গ্যাপের। আমাদের ভিতরে আরো কিছু নেট রয়েছে আপনার 12 3 ইঞ্চি, আপনার হচ্ছে 10-এর 3 ইঞ্চি। এই নেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় আর কি এই কাজগুলো চলতে থাকে। জি দর্শক, আপনাদেরকে এখন যে নেটটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পোল্ট্রি ফার্মের নেট। এটা পোল্ট্রি ফার্মের নেট, 14 নম্বর তার রয়েছে, 1.5 ইঞ্চি গ্যাপ রয়েছে, 1.5 ইঞ্চি গ্যাপ 14 নম্বর তারের বিএসআরএম 100 জিএসএম গ্যালভানাইজ। এই তারটি আর এই নেটটি হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপের যেটা, এটা আমরা 23 টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করতেছি। সমস্ত বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে এই নেটগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। 4 ফিট হাইট রয়েছে, আপনারা এই নেটটি 10 ফিট হাইট পর্যন্ত আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমাদেরকে আপনারা অর্ডার করবেন কিভাবে? আপনারা অনেকেই বলেন যে আপনাদের কাছ থেকে মালগুলো অর্ডার করবো কিভাবে। আমাদেরকে অর্ডার করতে হলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার রয়েছে দুইটি ফোন নাম্বারে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01724818889। আরেকটি নাম্বার হচ্ছে আপনার 01910777583। দুইটা নাম্বারই হচ্ছে আপনার সজল এন্টারপ্রাইজের। অবশ্যই আপনারা এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। এবং কি আপনার যে অর্ডারের প্রক্রিয়াটা রয়েছে, এটা হচ্ছে আপনার যে পরিমাণ মাল নেবেন এই পরিমাণ মালের আমরা হচ্ছে আগে আপনার কাছ থেকে যে ট্রান্সপোর্ট যে খরচটা আছে, ট্রান্সপোর্টের পরিবহন খরচটা আপনাদের কাছ থেকে আমরা ডবল নিয়ে থাকি। আর তারপর হচ্ছে বাদবাকি যে বিলটা আছে এটা আপনার হচ্ছে কন্ডিশনে যাবে। কন্ডিশনে গেলে আপনার জেলা সদরে কুরিয়ার সার্ভিস থেকে আপনারা টাকা দিয়ে মালটা ছাড়াই নিতে পারবেন আর কি। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সালামু আলাইকুম।